প্রিয় বন্ধুরা, যারা যারা ফেসবুকে মনিটাইজেশন চালু না করে টাকা ইনকাম করতেছেন আমার মতন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আমি এই মাসে কত টাকা কামাইছি দেখেন। আমি ফেসবুকে গেলাম, যাওয়ার পরে দেখেন এটা আমার প্রোফাইল। আমার প্রোফাইলে আমি যখন গেলাম, যাওয়ার পর দেখেন আমি এই পেজে কোনো মনিটাইজেশন কোনো চালু নাই, বুঝছেন? তারপর দেখেন আমার পেজের থেকে কত টাকা ইনকাম করছি। প্রফেশনাল মোডে গেলাম, আপনার যাওয়ার পরে একটু নিচে যাই দেখি যে আপনার নেট স্লো হইতেছে। আচ্ছা, এই যে আমার পিছনে দেখেন পে আউট, হ্যাঁ আমি পে আউটে যাই। পে আউটে যাওয়ার পরে দেখেন যে আমার কিন্তু এখন কিন্তু ব্যালেন্স আছে 14 পয়সা ব্যালেন্স কিন্তু আমার এখন আছে, বুঝছেন? রানিং দেখাইতেছে। কিন্তু আমি যে আপনাদেরকে যদি আমি মনিটাইজেশন সেকশন দেখাই, এই দেখেন মনিটাইজেশন, এখানে কিছু কোনো কিছু কিন্তু আমার টুল কিন্তু অ্যাভেলেবেল নাই, নাই অ্যাডন্স রিলস নাই, স্টার নাই, কিচ্ছু নাই। তারপরে কিন্তু আমার আর্নিং হচ্ছে। দেখেন এই যে আমি পে আউটে গেলাম, যাওয়ার পরে দেখেন আমার সোজা এই যে এখানে কোনো কাটসিট না, উপরে লোগোটা দেখেন, আমার লোগোটা দেখা যাচ্ছে, আমার আর্নিং হচ্ছে বর্তমানে 14 পয়সা আর্নিং হচ্ছে, বুঝছেন? তো এরকমভাবে কেউ যদি আর্নিং করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদেরকে সেই সাজেশন, সেই সিস্টেম দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সব কথা ইউটিউবে বলা যায় না, তো কেউ যদি করতে চান তো অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে দেখাবো। কারণ আপনাদেরকে প্রুফ সহকারে দেখাইতেছি। এই দেখেন যে আমার উপরে লোগোটা দেখেন, আমার প্রোফাইল লোগোটা, হ্যাঁ লোগোটা কিন্তু আমার আছে। লোগোটার ভিতরে দেখেন, আমি লোগোটা খেয়াল করবেন লোগোটা ঠিক আছে কিনা, আপনারা ভাববেন যে হয়তো আমি ডুপ্লিকেট ভিডিও দেখাইতেছি। এই দেখেন আমার মনিটাইজেশন যাইলাম, যার পর দেখেন কোনো টুলস খালি নাই, হ্যাঁ সব কিন্তু লক করার। কিন্তু আমি যখন আর্নিংয়ে যাবো দেখার জন্য, যে আর্নিংয়ে যখন যাই, এই দেখেন আমার নেটটা স্লো হইতেছে। এই দেখেন পে আউট, আমার পে আউটে যাইলাম, হ্যাঁ আমার পে আউটে যাওয়ার পরে ওই দেখেন 14 পয়সা আমার অলরেডি আর্নিং চলতেছে। তো সবাই যদি এরকমভাবে আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমার পেজটা ফলো করে আমার ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা আমাকে নক দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।